শেরপুরের নকলায় পিকআপ ভ্যান ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে চারজন নিহত এবং শিশুসহ তিনজন গুরুতর আহত হয়েছে। তাদেরকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ১৩ নভেম্বর বুধবার সকাল ১১টার দিকে শেরপুর ঢাকা মহাসড়কে নকলা উপজেলার পাইস্কা বাইপাস এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার লাউদানা গ্রামের তোফাজ্জল হোসেনের শিশুকন্যা তায়েবা, শেরপুর সদর উপজেলার পলাশিয়া গ্রামের সুলতান মিয়ার ছেলে তাজেন মিয়া, ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার কাজিয়াকান্দা গ্রামের রাজু মিয়ার স্ত্রী সাবিনা বেগম এবং একই উপজেলার শাহপুর উত্তর গ্রামের আবুল কাশেমের পুত্র আলাল উদ্দিন। আহতরা হলেন তোবা, ৩ বছর বয়সী আদনান সাবিত ও উম্মে সালমা। আহতরা ময়মনসিংহ জেলার বাসিন্দা। নকলা থানা পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, বুধবার সকাল ১১টার দিকে শেরপুর থেকে ময়মনসিংহগামী একটি সিএনজির সাথে ময়মনসিংহ থেকে শেরপুরমুখী একটি পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় সিএনজিটি দুমড়ে মুচড়ে যায়। এতে সিএনজির দুই যাত্রী ঘটনাস্থলেই মারা যান। পরে আশপাশের লোকজন এসে পিকআপ ভ্যান ও সিএনজির আহত যাত্রীদের প্রথমে নকলা হাসপাতাল এবং পরবর্তীতে গুরুতর অবস্থায় ময়মনসিংহ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। এ সময় পথিমধ্যে একজন এবং ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে আরও একজনের মৃত্যু হয়। নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুশফিকুর রহমান বিষয়টি নিশ্চিত করে জানান, দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। হতাহতদের বিষয়ে পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ করা হবে। অভিজিৎ সাহা, নালিতাবাড়ী কাগজ।